প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা সিম গাছের জাব পোকা কিভাবে দূর করবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যারা নতুন আমাদের এই চ্যানেলে তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, এবং যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, দুটি পদ্ধতিতে আমরা জাব পোকা দমন করতে পারি। একটি হলো জৈব ও ঘরোয়া পদ্ধতি, অন্যটি হলো কীটনাশক প্রয়োগ করে। তবে কীটনাশক যতদূর সম্ভব প্রয়োগ না করাই উচিত। আমরা সর্বপ্রথম জৈব ও ঘরোয়া পদ্ধতি আলোচনা করব। সাবান পানি দিয়ে আপনি জাব পোকা দমন করতে পারেন, অর্থাৎ সাবান পানি স্প্রে দিয়ে এক লিটার পানিতে কয়েক ফোঁটা সাবান মিশিয়ে আক্রান্ত গাছে স্প্রে করলে জাব পোকা দমন হবে। আবার নিম তেল ব্যবহার করতে পারেন, অত্যন্ত কার্যকরী এই পদ্ধতিটি। এক লিটার পানিতে পঞ্চাশ গ্রাম নিম বীজ বারো ঘন্টা ভিজিয়ে সেকে নিতে হবে। প্রতি লিটার পানিতে তিন মিলি নিম তেল মিশিয়ে স্প্রে করতে হবে। দশ দিন পর পর তিনবার স্প্রে করলে আশা করছি এই জাব পোকা আর থাকবে না। এছাড়া তামাক ও সাবান মিশ্রণ স্প্রে করতে পারেন। দশ গ্রাম তামাকের গুঁড়া, পাঁচ গ্রাম সাবানের গুঁড়া এবং প্রতি লিটার পানিতে কিছু নিমের পাতার রস মিশিয়ে স্প্রে করলে খুব কার্যকরী হয় এবং এতে জাব পোকা দমন হয়। হাত দিয়ে পিষে বা পাতা ছাঁটাই করেও এই জাব পোকা দমন করা যায়। তবে যদি স্বল্প সংখ্যক হয় তাহলে এটি করা সম্ভব, স্বল্প সংখ্যক না হলে কিন্তু এটি সম্ভব নয়। আবার শুধু পানি স্প্রে করে করে অনেক সময় জাব পোকা দমন করা যায়। তো এছাড়া যদি প্রচুর আক্রমণ করে থাকে একেবারে নিয়ন্ত্রণের বাইরে, তাহলে অবশ্যই কীটনাশক প্রয়োগ করতে হবে। সে হিসাবে কৃষি কর্মকর্তাদের পরামর্শ অনুযায়ী আপনারা টিডো বিশ এসএল স্প্রে করতে পারেন। তবে আপনারা কীটনাশক ব্যবহার করার পূর্বে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার মাস্ক ব্যবহার করতে হবে, গ্লাভস, হাতে গ্লাভস ব্যবহার করতে হবে যাতে চোখে মুখে কখনোই না লাগে, সেদিকে খেয়াল রাখতে হবে। এবং কীটনাশক প্রয়োগের কমপক্ষে দশ দিন এর মধ্যে বা এই ব্যবহার করা যাবে না, এই গাছের কোনো সবজি খাওয়া যাবে না। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।